কি ব্যাপার?
কি কি ব্যাপার?
মোবাইল কি মোবাইল ধোয়া মাজা করতে এসেছিলে নাকি? মোবাইল নিয়ে কি করছিলে?
কি করছিলাম? গান শুনছিলাম। কি করব
গান শুনতে শুনতে কি বাসন মাজছিলে?
তা? কি করবো? গান শুনতে শুনতে বাসন মাজবো না তা কোথা থেকে শিখতে হবে?
কোত্থেকে শিখেছো?
গান শুনতে ইচ্ছে হয়েছে, গান শুনছি। গান শুনতে আমার ইচ্ছে হতে পারে না নাকি?
মডার্ন কাজের লোক তো।
কি মডার্ন কাজের লোক? আমি বাসন মাজবো, একটা সময় লাগবে, তাই তো বোকার মতো হচ্ছে মুখ বন্ধ করে, হ্যাঁ কেউ নেই এখানটায়, হ্যাঁ একা একা হচ্ছে বোকার মতো হচ্ছে বাসন মেজে যাবো। আমার একটু গান শুনতে ইচ্ছে হয় না, গান একটু শুনতে ইচ্ছে হয় না, শিখতে হবে ওইটা আবার কারো থেকে।
আচ্ছা, না আমি তাই আমি তাই জিজ্ঞাসা করছি, আমি কি অভিযোগ করেছি?
তো ওটা জিজ্ঞাসা করার মতো কথা? মোবাইল আছে, তুমি জানবে যে কিছু না কিছু করছিল, হয়তো গান শুনছিল,
না না, আমি বলছি যে বাসন মাজার মোবাইলের সঙ্গে আমি হয়তো ভাবলাম এরকম হয় না যে মোবাইলের কভারটা পরিষ্কার করে, আমি ভাবলাম হয়তো ওরকম কিছু করতে এসছো। ঠিক আছে, তুমি এন্টারটেনমেন্ট করতে এসছো, তাই তো?
ওরকম কিছু করতে এসছে।
গুড।
গান শোনাটা কি অপরাধ নাকি?
না না, ভালো ভালো, আমি ভালো বলছি, প্রশংসা করছি। চলো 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 যাও।
প্রশংসা করছি। ধরো মোবাইলটা ধরো, এসছে যখন ধরো। বাবা
তুমি গান শোনো আবার কবে থেকে?
না, আমি গান শুনবো না, আমি টিভি দেখবো না, আমি কোথাও গিয়ে হ্যাঁ কারোর সাথে আমি গল্প করবো না, হ্যাঁ আমি শুধু সংসারের কাজ করে যাব।
আমি আমি জিজ্ঞাসা করছি একটা, তুমি একটা প্রশ্নের একদম কুড়ি নম্বরের প্রবন্ধের তুমি উত্তর দিচ্ছ।
কি করব কি করবো? তুমি এমন কথা জিজ্ঞাসা করো হ্যাঁ যেটা হচ্ছে মানে উত্তর দেওয়ার মতো না।
ও আচ্ছা, এই এই এইগুলো সব
হ্যাঁ জানো, তাও তুমি জিজ্ঞাসা করো
আমি আমি তো বুঝতে পারিনি, এইগুলো সব মাঝামাঝি করেছো।
না। হুম, তোমার কাজের লোক আছে তো, তোমার হুম চাকরানি আছে বাড়িতে, চাকরানি রেখে দিয়েছে আমার জন্য, সে এসে মেজে দিয়ে গেছে। হুম,
কি সুন্দর সব বাসনগুলো মেজেছো। হ্যাঁ, এইটা এইটা এমন করে ধরলে আয়নায় মুখ দেখা যাচ্ছে, দেখো এই দেখো দেখো,
বাসন আবার সুন্দর করে মেজেছি, সুন্দর করে।
মানে এমন মেজেছো এমন মেজেছো আয়না হয়ে গিয়েছে, ওই জন্য বলছি।
হ্যাঁ কথা কি, বাসন আবার সুন্দর করে মেজেছি। হুম,
আমি আমি প্রশংসা করলেও দোষ,
তুমি প্রশংসা করো না, ঠিক আছে?
কি করতে খারাপ কথা বলি?
প্রশংসা রহস্য আমি কিছু বুঝে উঠতে পারি না।
খারাপ কথা বলবো
হুম, তুমি কোনটা প্রশংসা করো আর কোনটা কি করো আমি তো বুঝতে পারি না যে কোনটা প্রশংসা করো।
না বুঝে তাহলে অতগুলো উত্তর দাও কি করে?
উফ বাবা, না বুঝে না বুঝে আর কি উত্তর দেবো? হুম, উত্তর দেবো না ভাবি, কিন্তু মানে কিছু না বলেও মানে থাকা যায় না আর কি। তুমি কখন আসবে বলেছিলে, আর কখন আসছো তুমি?
তোমার কি কি চরম ক্ষতি হয়ে গেছে? একটু আমার আমার একটু দেরি হলে তোমার কি চরম ক্ষতি হয়ে গেছে?
কি চরম ক্ষতি হয়ে গেছে? হুম,
তোমার বাচ্চা আছে, হ্যাঁ, সে কোথায়?
ওই জন্যই তো বলছি, ওই জন্যই তো বলছি।
কেন, কি হয়েছে আবার?
হুম, বাচ্চা না কি?
আবার কি?
হ্যাঁ, একটা কথা শুনবে না, একটা কথা শুনবে না, একটা ভালো করে বুঝিয়ে বললে যেটা করতে নেই এই করতে হয়, সেটা শুনবে না, মানবে না। ও যেটা বলবে সেটাই আমাকে শুনতে হবে, যখন যা চাইবে তখন তাই দিতে হবে, ওর কথা শুনতে হবে সবসময়। ও আমার কথা শুনবে না। আমি যদি বুঝিয়ে বলি যে মা এটা এখন খেতে নেই বা এটা করতে নেই, এটা করিস না, শুনবে না। আমি করবো, আমি করবো।
ও সব বাচ্চা করে, বুঝ ও তোমার প্রথম বাচ্চা না, ওই জন্য তোমার নতুন নতুন মনে হচ্ছে।
সব বাচ্চা করে, সব বাচ্চা করে।
ও সব বাচ্চা করে।
ওই ওই আদর দিয়ে দিয়েই তুমি কাঁধে তুলেছো, সব বাচ্চা করে। আর ওর সামনে বলবে আর ও কাঁধে উঠে যাবে।
বা তুমি যদি ওরকম মুখ নিয়ে তাকে বোঝাও, তা সে কি বুঝবে?
কিরকম মুখ নিয়ে, কিরকম মুখ নিয়ে যখন বোঝাই ভালো করে বোঝাই।
আমি বল বলছি যে হ্যাঁ, আমি বলছি সেই বলছি, তুমি অত ভালো করে বোঝাও, তবুও বোঝে না।
হ্যাঁ, ওই জন্য তো বলছি তুমি আরেকটু আগে আসলে বুঝতে পারতে।
অন্যায় না? কোথায় সে, কোথায়?
ঘরে তো ছিল, দেখো কোথায়।
তার পর্দার পিছনে পিছনে লুকিয়ে থাকে।
আর সামানে ফ্যানটা চলছে, সামানে ফ্যানটা চলছে। আমি বলি পাঁচ মিনিট একটুখানি হ্যাঁ বন্ধ করি, না ফ্যান সেই সকালবেলা শুরু হবে আর সেই সারা রাত চলবে।
ও উদাসী, আর তুমি তুমি মাইকটা বন্ধ করো।
চব্বিশ ঘন্টা কারোর বাড়িতে ফ্যান চলে?
উদাসী, কি হয়েছে?
হয়েছে
কি হয়েছে মাকে জিজ্ঞাসা করো।
কেন? আমাকে জিজ্ঞাসা করবো কেন? তুই বল,
কেন তুমি বলো,
আমি বলবো কেন?
দুজন কি শুরু করেছিস? হ্যাঁ, ঠান্ডা জল খেতে হবে, হুম, না হলে তোদের এই জলে রাখুন একটু।
না, আজকে জল রাখার আমি সময় পাইনি।
হ্যাঁ,
বোতলগুলো হ্যাঁ পরিষ্কার করতে হবে, নোংরা হয়েছে, বের করেছিলাম।
জল রাখ,
বোতলগুলো পরিষ্কার করে বোতলে জল রাখতে হবে।
জল রাখুন, নিম পাতা ভরে রেখে দিয়েছে। হুম,
নিম পাতাটা একদিন রান্না করেছিলাম আর বেশি ছিল বলে তুলে রেখে দিয়েছি। কি বলছিস কি তুই? বা পেঁয়াজ থেকে নালিশ শুরু হয়ে গেছে?
হ্যাঁ, কি কি হয়েছে, কি সমস্যা?
মাকে জিজ্ঞাসা করো।
ও বাবা, এর তো ব্যাটারি একদম ফুল।
আমি তো বললাম তো তুমি আরেকটু আগে আসলে সব কাহিনী নিজের চোখে দেখতে পেতে।
হুম, তুই উৎপাত করছিস, উৎপাত করছিস।
হুম, কি বলবো আর?
আর পড়াশোনার কি পড়াশোনা কি তো বইপত্র কোথায়?
দেখো বইপত্র দেখো আর জিজ্ঞাসা করো ও আজকে কি পড়েছে, আমার কথা ও শুনেছে, কটা শুনেছে আর কটা শোনেনি জিজ্ঞাসা করো ভালো করে।
তুমি কথা শোনোনি?
হ্যাঁ শুনেছি, কিন্তু মা আমার কথা শোনেনি।
কে কার কথা শোনেনি? হ্যাঁ, আর কে কার কে কি শিক্ষা দিল আর কে কি বললো, কোনো কিছু তো আমি বুঝতে পারছি না। ব্যাপারটা কি, ব্যাপারখানা কি বলো?
কি
আমার মামা আমার জন্য একটু বিরিয়ানি এনেছে, তা আমি বলি একটুখানি দাও, তা দেয়নি কেন?
হুম হুম মামা বিরিয়ানি এনেছে, তোমাকে দেয়নি?
হুম হুম হুম
তাই?
ওই জন্য বইটাই গুছিয়ে দিয়েছিস, আর পড়াশোনা হবে না?
তো ওর সঙ্গে ওর সঙ্গে পড়াশোনার ওর সঙ্গে পড়াশোনার কি যোগ?
হ্যাঁ,
তুমি পড়াশোনা কেন বন্ধ করেছো?
একটুখানি করেছি।
একটুখানি করেছো, আর তারপরে তোমার বিরিয়ানি দেয়নি বলে তুমি একেবারে সব
হুম।
এই ও ও কি খেয়েছে জিজ্ঞাসা করো।
বই।
সন্ধ্যার পরে দুটো রুটি খেয়েছে, আটা রুটি বড় বড়, মিষ্টি খেয়েছে দুটো।
হ্যাঁ হুম
হ্যাঁ, তা ও সেই খাবারটা হজম হবে তবে তো খাবে। ও খাওয়ার পরে আধ ঘন্টা পরে নিয়ে এসছে ওর মামা।
তুমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ও সঙ্গে সঙ্গে চাইছে, সঙ্গে সঙ্গে খেলে ওর হজম হবে বলে এই রাত্রিবেলা।
তাই তুমি যখন খেয়েছো, মা খেতে দিয়েছে, তুমি খেয়েছো।
তা হয়তো আমি অনেকটা খাবার খেয়েছি, সেটা হজম হতে অনেক দেরি লাগবে, তাহলে অনেক দেরিতে খেতে হবে, তাহলে সেই হজম হওয়ার আগে হয়তো কেউ কিছু আনলো, তাহলে একটুখানি খেলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ না, ওরকম ওরকম কেন? একটুখানি খাবে কেন তুমি? খাওয়া জিনিসটা মা যা বলবে তাই খেতে হবে, এটা নিয়ম।
তা তোর কি মনে হয় না যে মা যখন বলছে, হ্যাঁ তখন মা নিশ্চয়ই ভালো মন্দ কিছু বুঝেছে, আমার ভালোর জন্যই বলছে মনে হয় না?
হুম মা যখন খাবার বিষয়ে মা যা খেতে দেবে তাই খেতে হয়। আমিও তাই করতাম, সবাই তাই করে। হুম, তুমি অন্য বিষয়ে কথা বলতে পারো, কিন্তু খাবার বিষয়ে তো ওরকম বললে হবে না। ওরকম বললে হবে কি? হুম, খাবার কখন খেতে হবে, কতটা পরিমাণে খেতে হবে, কখন খেতে দেওয়া উচিত, এগুলো একমাত্র মা জানে।
তোকে কি আমি বলেছি যে তোর খেতে হবে না, দেবো না, আজকে খেতে হবে না কালকে খাবে, আমি বলেছি তোকে?
হ্যাঁ, ওই নিয়ে কেউ রাগ করে?
বলেছি?
ওই বাচ্চাদের বেশি রাগ করতে নেই। বাচ্চারা কেন রাগ করবে? বাচ্চারা বাবা মার কাছে ভালোবাসা পাবে, হুম, সেখানে আবদার করবে। তুমি আবদার করতে পারো, হুম,
ঠিক আছে, আমি খাবো আজকে, আমি আজকে মাকে দেব না।
আমাকে দেবে না কেন?
আমি খাবো কিন্তু আমি মাকে দেব না, আমি আজকে অর্ধেক খাবো আর কালকে অর্ধেক খাবো।
আচ্ছা,
কেন আমাকে দিবি না কেন? কে এনেছে বিরিয়ানি? কে নিয়ে এসছে? আমাকে কেন দিবি না?
কে নিয়ে এসেছে?
হ্যাঁ,
আমার মামা নিয়ে এসেছে, আবার কে নিয়ে আসবে?
তাহলে
তোর মামা? তা তোর মামা আমার কে হয়
দাদা হয়।
তাহলে?
তাহলে
তাহলে কি হবে? তুমি সরো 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 সরো, তোমাদের কাব্য। হ্যাঁ,
কাব্য। আর ওই জন্য তুই ওই জন্য তুই এই বিছানা পরিষ্কার করে এই বই টইগুলো এখানে গুছিয়ে রেখে দিয়েছিস?
এই সাবান জল, সাবান জলটা ফেলোনি?
না, সাবান জলটা ফেলবো, জলটা কেন ফেলবো কেন? অন্য কাজে লাগে না, ফেলবো কেন?
তা এক বালতি ভালো জল তো ঢুকিয়ে রাখবে নাকি?
দিচ্ছি, ভালো জল দিচ্ছি।
হ্যাঁ, কি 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 হয়েছে কি? হুম
ওই জন্য ও বইটাই সব গুছিয়ে হ্যাঁ বিছানা পরিষ্কার করে আর কি করছিলে যখন তুমি ঘরে ঢুকলে?
হুম ও উদাসী হয়ে বসেছিল।
বাহ, উদাসীনই হয়ে গেছো। হ্যাঁ, ওর মামা নিয়ে এসছে, ওর মামা নিয়ে এসছে বলে ও একা খাবে। হ্যাঁ, ও একা খাবে, তার মামা তো আমার দাদা হয়, তাহলে আমার দাদা নিয়ে এসছে, আমি খাবো।
মার কি তুমি আমাকে দেবে না?
আমি তো বলিনি যে তোকে দেবো না, তুই তো বলছিস,
তুই তো বলি, এই তুই তো তুই তো বলেছিস দিবি না। হুম,
তুই তো বললি।
আর আমি খাবো কিন্তু আমি দেবো না।
দিবি না, তোমার রাগ হয়ে গেছে।
না। হুম
হ্যাঁ, মা যেহেতু তোমার কথা শোনেনি, তাই তো?
হুম
হুম, মা তোমার ভালোর জন্য শোনেনি। তুমি যদি রুটির পরে সঙ্গে সঙ্গে খাও অন্য কিছু, আবার মিষ্টি খেয়েছো, তাহলে কি হবে? শরীর খারাপ হবে, হজম হবে না, আবার রাতে, বোঝো না? তাহলে খাবার বিষয়ে মা যা বলবে সেটা শুনতে হয়। এখানে শেষ কথা, এখানে তোমার ভুল আছে, বুঝেছো?
হুম
হুম। আর তুমি বলছো যে মাকে দেবো না, এদিকে তাকাও, তুমি যদি কোনো কিছু খাও, হুম, সেটা থেকে কি মা ভাগ নেয়, বাবা ভাগ নেয় কখনো? তোমার যদি খেয়ে বেশি থাকে তখন হয়তো মা খায়, তাই না? তাহলে তাহলে তুমি কেন বলছো যে দেবো না?
কোনো রকমে বই কটা বিছানা থেকে তুলে মোটামুটি টেবিলে রাখতে পারলেই বাঁচে।
আর আর ওর সঙ্গে এই খাবার সঙ্গে পড়ার কি সম্পর্ক?
হ্যাঁ,
তুমি কেন বইগুলো গুছিয়ে রেখে দিয়েছো? তোমার তো এখন একটু পড়ার কথা তো নাকি?
এখন খাওয়ার সময় হয়েছে? হ্যাঁ, সন্ধ্যাবেলা টিফিন খেয়েছো, হ্যাঁ সেই খাবারটা হজম হবে তবে তো তুমি রাতের খাবার খাবে।
যেদি হচ্ছ
খাবার হজম হলে তবে তো খাবে।
এখন তো হয়ে গেছে।
এখন হয়ে গেছে, এখন হয়ে গেছে।
হুম
খিদে পেয়েছে?
হ্যাঁ, এখন আমার খিদে পেয়েছে।
ওটা তোমার মনের খিদে।
না, এটা আমার পেট পেটের খিদে।
ওটা পেটের খিদে, হ্যাঁ, মনে খিদে। আসলে ঘটনা কিছু নয়, ঘটনা হচ্ছে এই যে তোর মায়ের গুণটা পেয়েছিস, বুঝলি? কিছু দেখলে খাই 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 একটা কি হুম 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 কি হুম কি বাবুরে, কড়াতে কড়াতে কি খায়?
হুম, কি খাই খাই? তুমি কি নিয়ে এসে রাখো ঘরে যে খাই খাই? হ্যাঁ, এই
কড়াই কড়াই মুড়ি খাবে, আবার প্রেসার কুকারে ভাত গরম করবে, আমাদের থালা করে দেবে, আর নিজে কি করবে? প্রেসার কুকারে ভাত খাবে।
তা
কেন বলতো, কেন বল? হ্যাঁ, এমনিতে বাসন মাজতে মাজতে
ও ওরা দেখলে ভদ্র ভদ্র এ হয় না।
মনে হয় না।
না, ওটা
ওটা দেখলে ভদ্র
এই ওই তো তিন গামলি বাসন মেজে নিয়ে এসে রেখেছি, যা বাইরে বেরিয়ে দেখ।
অভদ্র,
হ্যাঁ, প্রেসার কুকার থেকে ভাতটা নিয়ে আর একটা জায়গা মাজা বাসনের মধ্যে রাখবো, তারপরে খাবো।
শুনবে তো সে হোক। তোমার তোমার কে ব্যাখ্যা দিতে বলেছে? তুমি যা বলছো সব ঠিক বলছো, কিন্তু ওটা ওরকম ভাবে খেলে ভদ্র মনে হয় না, ওর মনে হয়েছে।
হুম, আমার ভদ্র, আমি তো পাঁচজনের সামনে খাচ্ছি না, পাড়ায় দেখিয়ে খাচ্ছি না, আমি আমার ঘরে খাচ্ছি।
তা ও ওগুলো দেখছে,
আমি কড়াই খেতে পারি, হাঁড়িতে খেতে পারি, প্রেসার কুকারে খেতে পারি।
তা ওগুলো দেখছে না, ও শিখছে না।
ও কেন শিখবে?
হ্যাঁ,
ও কেন শিখবে?
আর তোমার খাই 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 মনোভাবটা কার থেকে এসছে?
খাই খাই কি মনে হয় তুমি কি ঘরে নিয়ে এসে রাখো যে আমি খাই খাই, হ্যাঁ খাই খাই করি?
না, আমি আমি ঘরে কিছু নিয়ে আসি আসি না বলে বদভ্যাসটা তোমার গেছে।
তাহলে আর কার থেকে হয়েছে মানে
কার থেকে হয়েছে? আমার থেকে হয়েছে না তোমার থেকে হয়েছে? তুমি বলো। হ্যাঁ,
আমি জানি না,
নিজের থেকে হয়েছে,
হুম
ওর ওরকম হয়েছে, কারোর থেকে হতে হবে ওরকম কোনো ইয়ে আছে?
বাপে, হ্যাঁ, তুমি ওই যে আঙুল আঙুলটা চাটা কার থেকে শিখেছো?
মার থেকে।
হুম,
এই আমি তোকে বলেছি আমি যা করবো তুই করবি না, তুই কেন করিস?
আর কম এই কম চিবিয়ে খাওয়া কার থেকে শিখেছো?
মা
দেখো, ঠিক আছে, আমি লক্ষ্য করি আসলে কি বলতো, হ্যাঁ ওরকম বলতে নেই।
সব কথা মা দোষী।
আসলে কি বলতো, আসলে ব্যাপার হচ্ছে তুমি তো খাওয়ার সময় আয়না দেখে খাও না, তাই না? হ্যাঁ, আর যা কিছু করো তুমি তো আয়না সামনে রাখো না। এবার ব্যাপার হচ্ছে আমাদের তো চোখ আছে না, সেটা মানে আমরা দেখতে পাই। তুমি নিজের ভুলগুলো কি আর দেখতে পাও, তাই না?
ভালো হয়েছে। আমি তোকে বারবার বলি আমি যা করবো তুই করবি না,
মা কি বলতে, হয়তো ভাত খাচ্ছে, আঙুলে ভাত ভটকে গেছে, তাহলে কি করবে? এই বুড়ো আঙুল থেকে এই কনিষ্ঠা পর্যন্ত যাবে। এই ওরকম করতে নেই, মুখে বই চাপা দিতে নেই।
তুই সব লক্ষ্য করিস কি?
হ্যাঁ
লক্ষ্য করবে না, বাচ্চারা ঠিক লক্ষ্য করে।
আমার আঙুলে ভাত ভর্তি হয়ে যায় সেটাও দেখিস, আমি কি করে সেটা পরিষ্কার করি সেটাও দেখিস।
হ্যাঁ, আঙুলে
এই চুপ চুপ, একদম চুপ, মাথা খারাপ করিস না, চুপ কর। হ্যাঁ, তো কিন্তু ব্যাপার ব্যাপার হচ্ছে আমি একটা কথা বলি শোনো, তোমার মামা হয় আর মার তো দাদা হয়, ঠিক আছে? হ্যাঁ, তাহলে মা বলছে তোকে দেবে না, আর তুমি বলছো মাকে দেবে না, কি হবে কি?
কি হবে কি?
হুম,
তা আমার মামা বিরিয়ানি তো এনেছে, আর আমি ভাগ্নি হই না, ওই জন্যে তো আমার জন্য এনেছে না।
আর মা তো বোন হয়, মার জন্য তো আনতে পারে। মামা বলে গেছে যে এটা আমার বোনের জন্য না ভাগ্নির জন্য, বলে গেছে?
বলে যাবে কেন?
তাই
আমি আমি জানি আমার জন্য এনেছে,
তুমি মা বলছে যে আমার জন্য এনেছে।
তুই ফোন করে জিজ্ঞাসা কর, তুই ফোন করে জিজ্ঞাসা কর, হ্যাঁ, যে কার জন্য নিয়ে এসছে। যা যদি বলে তোর জন্য তুই খাবি, আর যদি বলে সবার জন্য তাহলে সবাই খাবো, আমি আর তুই খাবো, বাপি তো খাবে না।
বাপিও খাবে।
সে বাপি একটুখানি চেখে দেখতে পারে, বাপি ওইসব খায় না।
বলো তাহলে কার জন্য?
তো তুমি না খেলে আমারও শান্তি নেই।
আচ্ছা ভালো হয়েছে। হ্যাঁ, ও আমার, আমি না খেলেও শান্তি নেই।
তা সে বাপি একটুখানি খাবে আমি বলেছি তো, আর আমিও খাবো তো।
হ্যাঁ মানে মানে ও ও
হুম, কেন
হ্যাঁ,
ও
আমি খাবো, আমি তোমার দেবো না।
আমার দেবে, তোমার দেবে না। দেখেছ, এই হচ্ছে মেয়ে। বুঝলে? মেয়েরা মা মেয়ে হোক আর দিদিমা নাতনি হোক, বুঝতে পেরেছো, কিছু তো একটা ব্যাপার থাকে। হ্যাঁ
খাবার সময় হলে টাইম মতো খাবার পেয়ে যাবে অর্ধেক।
আচ্ছা, এই তুমি বেশি এ করো না, আবার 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 ঘুমের সময় আবার বড় নাটক করবে আমার সঙ্গে, তুমি তো তখন নাক ডেকে ঘুমাবে।
কি
হুম, এই রাগ জমে থাকবে,
এই নাটকগুলো করে কেন? নাটকগুলো করে কেন?
ওর কোনো উত্তর নেই, কেন করে ওর কোনো উত্তর নেই। ঠিক আছে, আছে ভাবি না। হুম,
ওর মনে হয় ওর এই এই মাত্র একটা জিনিস খেয়ে ওর মনে হয় আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, তোর মনের খিদে না তো কি?
এই তো এতক্ষণ বকা হলো, ওর হজম হয়ে গেছে, ও কিচ্ছু হবে না। তুমি দাও, দাও, ও খাবে।
না না হলে এই বকাটাই হজম হবে না।
হ্যাঁ দাও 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 দাও, আমি বলছি দাও, কোনো সমস্যা নেই, দাও,
যদি কিছু হয়।
কিচ্ছু হবে না। দুটো মিষ্টি খেয়েছে, দুটো রুটি খেয়েছে, আর ওইটাও সেঁটে দেবে। তুমি কি মনে করেছো? হ্যাঁ, তোমার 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 পেটে তো জন্ম, হ্যাঁ, কোনো টেনশন নেই, আমার পুরো বিশ্বাস আছে।
নিয়ে আসুক দেখি ওতে কোনো কারোর নাম লেখা আছে কিনা, তার জন্যই হবে।
কি বলছে শোনো, প্যাকেটের গায়ে যদি তোমার নাম লেখা থাকে তাহলে তোমার জন্য হবে, তা নাহলে ওর জন্য।
কি আছে প্যাকেটের গায়ে আমার কারোর নাম লেখা থাকে? হ্যাঁ
তবু সব যে কোনো জিনিসের প্যাকেট পড়ে না।
আমি প্যাকেট পড়েই বুঝতে পারি কার জন্য এনেছে, তোমার জন্য নাকি আমার জন্য নাকি মার জন্য।
হ্যাঁ আচ্ছা,
তোমার জন্য হলে তোমার নাম লেখা থাকবে, আমার জন্য হলে আমার নাম লেখা থাকবে।
এটা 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 আমাজন থেকে আসেনি বাবা, ঠিক আছে।
আমার জন্য না, আমার আমার জন্য কেন হবে?
হ্যাঁ চুপ কর চুপ কর। এমনি মা বাসন ফাসন মেজেছে, হ্যাঁ বাসন মেজে মটকা গরম হয়ে আছে, আবার গান শুনতে শুনতে হয় বাসন মাজে। বাপ রে বাপ, কি দামি লোক।
না, আমি গান শুনবো না, আমি কাজ করবো, আমি গান টান শুনবো না।
না না
কি দেখো কার নাম লেখা আছে দেখো, আর যদি তোমার আমার কারোর নাম না থাকে যেটা লেখা আছে সেখানে পাঠিয়ে দেবো প্যাকেট,
দেখি
কি কি লেখা আছে দেখ, হংকং লেখা আছে কি দেখ, এই ওরম
ঠিক আছে?
কারোর নাম লেখা নেই, যে কলকাতা থেকে এনেছে সেটাই লেখা আছে।
ভাবে কি লেখা আছে? হ্যাঁ কি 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 লেখা আছে?
এই হাত ধো, উপরে ওঠ দেখি।
পরে
হুম,
মা, তোমার হাত আঙুলটা লাল লাল সিঁদুর লেগেছে, আর সেই হাতে
যাও, ধুয়ে নিয়েছি, যাও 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 যাও, চলে যাও। ডায়লগ প্যাকেট আবার নাম লেখা থাকবে। হুম,
প্যাকেটে নাম লেখা থাকবে না,
থাকবে। চামচ নিয়ে আস।
এই
বললাম না বিরিয়ানি। কি পড়লো? ওর নিচে মাংস আছে।
আছে,
হ্যাঁ, থাকবে না কেন? বিরিয়ানি মানে ভাত আর মাংস।
তুই অনেক কিছু জেনে গেছিস, বুঝলি?
আলু, এটা
পাপি চিবিয়ে খাবি কিন্তু।
হুম
হুম, চিবিয়ে খাবি, বেশি করে জল খাবি।
টেস্ট।
খুব টেস্ট, বাবা।
ওই তো মাংস, বললাম না মাংস আছে।
খেতে পারবি না, মা খাইয়ে দেবে।
আমি খেতে পারবো।
ডিমও আছে।
হুম হুম, দাও, ও যা খায় খাক।
বাবা, ডিমও খাবো।
হুম
ডিম তাহলে অর্ধেক খাই নাকি?
তুমি যা খাবে খাও, যেটা বেশি হবে সেটাও রেখে দেবো, কালকে খাবে, ঠিক আছে?
হুম, খাও, বুঝেছ?
বুঝতে পেরেছো?
হুম
হ্যাঁ।
মা তুমি একটু নাও,
হুম, কেন মাকে দিবি না?
কেন
পাপি রে, তুই কিন্তু চিবিয়ে খাচ্ছিস না।
কেন ভালো করে চিবাও।
ভালো করে চিবিয়ে, একদম চিবিয়ে খা,
জল জল
ভালো করে চিবিয়ে খাও, আস্তে আস্তে খাও। তোমার তোমার দিচ্ছে গো, তোমার মুখে দেবে একটু।
মুখে দিবি?
হুম,
ও
তুমি কি মনে করো?
মা তুমি নাও।
তাহলে যে তাহলে যে এত থাক থাক
বিছানা পুরো
থাক থাক থাক, আমি পয়সা করে দিচ্ছি।
তা পাপি রে,
ভিতরে এই দুটো
বাপি কি বলছো শোনো,
তাহলে যে এতক্ষণ তুই ঝগড়া করলি, সেই তো মাকে দিয়ে খাচ্ছিস, তাহলে ঝগড়াটা কেন করলি?
ওটা মিছি মিছি ঝগড়া।
তাই তুই তো মাঝে মাঝে করিস, তুই তো মাঝে মাঝে করিস।
বেশি বেশি। হুম,
তোর মা তো চব্বিশ ঘন্টায় চব্বিশ বার করে, যার কোনো মানে নেই, যার কোনো অর্থ নেই। হুম,
চব্বিশ ঘন্টায় আটচল্লিশ বার করা দরকার তোমার সাথে, বুঝেছ?
দেখেছ?
চব্বিশ বার করে।
মানে কিভাবে অর্থহীনভাবে সময় নষ্ট করা যায়, কিভাবে এক লাইনকে নিয়ে দশবার বিরূপ মন্তব্য করা যায়।
গান গাওয়া।
হুম, গান গাওয়া না, হ্যাঁ,
কবে থেকে বলছি একটু ফুচকা নিয়ে আসো, ফুচকা নিয়ে আসো, হ্যাঁ আজও পর্যন্ত বাড়িতে এলো না ফুচকা।
বার্থ সার্টিফিকেটটা দেখবে, বুঝতে পেরেছো?
হুম কেন?
হ্যাঁ, তারপরে খাতা পেন নিয়ে হিসেব করবে, তারপরে ফুচকা খাবে কি না ভাববে।
কেন?
না, মনে হলো।
ফুচকা সব বয়সী ছেলেমেয়েরা খায়, সব বয়সের মানুষ খায়। ভালো লাগছে? হুম,
তুমি খেতে পারবে তো, না মা খাইয়ে দেবে?
খাই দেবো?
আমি খেতে পারবো না,
না না, ও খেতে পারবো, একাই একশো খাও।
আমি নিজেই একা একা খাই।
তাহলে এই মামা বিরিয়ানিটা কার জন্য এনেছে, ভাগ্নির জন্য না বোনের জন্য? এবার কি মনে হচ্ছে? হুম, তোমার জন্য এনেছে?
আমার জন্য।
তাহলে যাও, তাহলে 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 বলতো, হ্যাঁ, বাবা আগে না মা আগে?
কেন, দুজনের জন্য। হুম
বাবা আগে না মা আগে তোমার কাছে?
মা মা
হ্যাঁ, তাহলে মা আগে। তো এবার বলো, এবার এবার বলো, তোমার ভাগ্নি আগে না বোন আগে? কে কে আগে?
হুম
মামার কাছে ভাগ্নি আগে না বোন আগে? ভাগ্নি কি করে আগে হয়? ভাগ্নি কি করে আগে হয়?
আমি একটু আগেও হতে পারি, পরেও হতে পারি, যাই হতে পারি।
হ্যাঁ
তুমি তুমিও আগে, আমিও আগে,
হ্যাঁ, ও ও এখন খাওয়াই ব্যস্ত আছে না, এখন আর বিপরীত দিকে যাবে না। হ্যাঁ, ও ও যাই হতে পারে।
আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও, ভালো করে চিবিয়ে খাও।
হ্যাঁ, ঠিক ঠিকই কথা। চলো চলো, হুম, খেয়ে নাও, খেয়ে নাও।
হুম,
দুজনে কুড়ি পার্সেন্ট।
বাবা, পাস
হাজার হাজার।
অত হিসেব তোমার করতে হবে না, তুমি খাওয়ায় মন দাও।
পার্সেন্ট শিখেছিস।
হ্যাঁ, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ভালো করে ঘুরে বসো। ওরকম না, এদিকে সরে আসো। হুম, বাবু হয়ে বসো।
এই দেখো, ফ্যানটা জোর দাও, ফ্যানটা জোর দাও।
হুম, খাই দেবো,
হুম
যাক,
হুম, তুমি খাও, তুমি খাও, তুমি শান্তভাবে খাও। হুম, আধ ঘন্টা ধরে খাও, কোনো সমস্যা নেই, কিন্তু চিবিয়ে খাবে কিন্তু। এই কদিন আগে সাব সেন্টারে গিয়েছিলাম, মনে আছে তো? হুম, তুমি চিবিয়ে খাও। আর যদি তোমার খাইয়ে দেওয়ার দরকার পড়ে মা খাইয়ে দেবে।
খাই দেবো।
না না,
হুম
হুম, দেখো কি আমাদের কি রুটি না ভাত?
হুম, ভাত
ভাত আর রুটি ছিল না আমার এক পিস।
খাবে?
হ্যাঁ, রুটি ভাত মিশিয়ে খাবো।
রুটি ভাত মিশিয়ে খাবো, কত নাটক। তা দেখছি
রুটি ভালো।
সকালবেলা উঠে সকালবেলা উঠে এক ঘন্টা হেঁটে আর পনেরো মিনিট আধ ঘন্টা এক্সারসাইজ কাকে করতে হচ্ছে? হ্যাঁ, কাকে করতে হচ্ছে? কেন করতে হচ্ছে?
না না তুই বলতে হবে না, বলতে হবে না, তুই খা তুই খা। হ্যাঁ আবার আমাকে বিয়ে করছে, সরো দেখি। এই এই ওদিকে লাইট ফাইট গুলো বন্ধ। হুম
বাইরের লাইটটা বন্ধ এক্ষুনি করলাম, জ্যাক পয়েন্ট কম হচ্ছে না।
হুম
সব লাইট গুলো জ্বেলেছি, বাথরুমের লাইটটা জ্বেলেছি না, বাথরুমের লাইটটা অফ করা, ওই লাইটটা এ করতে হবে বেশি করে জ্যাক পয়েন্ট করতে হবে।
ও পাশে বসো, পাশে বসো, খাবার সময় পাশে বসে থাকবে।
খাইয়ে দিই? হ্যাঁ
হুম
না
দেবো না?
না।
একা একা খাবে যখন খাক।
ভালো টেস্ট, টেস্ট ভালো, খাও, সুন্দর করে খাও, সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খেলে হজম হয়ে যাবে, কিচ্ছু হবে না।
হুম হুম। বাবি, উপরে যেটা লেখা আছে তা বাংলায়ও লেখা আছে, হাজি কলকাতা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো। কি তাহলে অর্ধেক একটা রুটি আর যা খাও ভাত, অর্ধেক ভাত দেবো।
আমার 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 আগে এক গ্লাস জল দাও, এক গ্লাস তোমাদের সময় বকে বকে। হুম
জল খাবে এক গ্লাস, এক গ্লাস জল খাবে তুমি?
হুম
বেশি জল খাওয়া ভালো
কি পাখি জল খায়?
তুই খা তুই খা তুই খা।
হয় না?
খায়।
হ্যাঁ।
তোর মার কি করতে হয় বলতো? চোখে চোখে রুমাল বেঁধে আর দূরপাল্লা ট্রেনে তুলে দিতে হবে যখন ঘুমোবে, বুঝেছিস? হুম। আর পকেটে একশো এক টাকা ঢুক পকেটে একশো পকেটে একশো এক টাকা ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
দাও, মুখে বলা সহজ, হুম, মুখে বলা সহজ।
তার তারপরে দেখা যাবে যে আর ফিরে আসতে পারে কিনা।
হ্যাঁ একদিন দিয়ে দেখো, তারপরে দুজনের চোখে অন্ধকার দেখো, অন্ধকার।
হুম
হ্যাঁ
তো তোর মা
অপূর্ব মা তো সংসার চালাবে।
তবে
কিরে পার্টি চেঞ্জ?
কি মনে করেছে? ও জানে, ও জানে কে হচ্ছে সংসারের কাজকর্ম করা।
মা তো সংসার মা তো
আমাদের অত চাকর বাকর নেই, অত টাকা পয়সা নেই যে চাকর বাকর রাখবো। হুম, মা না সংসারে কাজ করলে, রান্না করলে খাওয়াবে কি করে?
মা তো সংসার চালাবে আজকে। এই আজ আজকের বাবা আগে না মা আগে? মা আগে, মা তো সংসার চালাবে, ঠিক আছে? আজকে আমার বিপরীতে যাচ্ছিস, কি ব্যাপার?
হ্যাঁ
বিপরীতে কেন যাব?
হুম
দুজনেরই প্রশংসা করছি।
দুজনের প্রশংসা করছিস, ঠিক কথা ঠিক কথা, গুড।
এই বিরিয়ানি খাওয়া নিয়ে তুই যে ঝামেলা করেছিস, করে এখন খেতে বসেছিস তো, ওর জন্য তো বইটাই গুছিয়ে আর তুলে দিয়েছিস তো, খাওয়া হয়ে গেলে আগে যে কাজগুলো বাকি আছে করে নেবে।
কিন্তু বিরিয়ানিটা সেন্ট কিন্তু হেভি মারছে।
এই সেন্ট কি, ওখানে আমি চাপা দিয়ে রেখেছি, রেখে কাজ করছি, সারা ঘরে শুধু গন্ধ।
হুম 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 না না, একদম একটা
সব জায়গায় ভালো বানায় না, মানে এক এক জায়গায় এমন বানায় তো গন্ধটা
আমি হাতে করে নিয়ে চলে আসছি, তারপর
হুম
খুব সুন্দর। এখানে এটা বেশ ভালো, গন্ধটা বেশ সুন্দর লাগছে,
দেখি না এটা বিরিয়ানি তো।
এমনি অনেক অনেক খাবারের সেন্ট থেকে বোঝা যায় না।
সারা ঘরময় গন্ধ।
হুম, এটা মনে হয় ভালো বানিয়েছে।
হ্যাঁ হুম,
হুম, আমি তুমি আস্তে আস্তে খাও, আস্তে আস্তে ধীরে সে প্যার সে খাও। হ্যাঁ হ্যাঁ, কোনো তাড়া নেই, তুমি খাও।
হুম।
কত হুম,
কেউ খাবে না মা, তুমি খাবে, তোমার জন্য রেখে দেবো, আবার তুমি কালকে খাবে, গরম করে দিলে।
কখন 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 দিয়ে গেল?
দিয়ে গেল তুমি আসার আধ ঘন্টা আগে।
কে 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 এসেছিল?
ওর ছোট মামা আর মামি,
ও মামি ছিল সঙ্গে?
হ্যাঁ দুজনে কোথায় গিয়েছিল কলকাতায়, কি দরকার।
মামি ছিল মানে মামি,
মামা এনেছিল সঙ্গে করে, আর মামি এখানে দিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে শুধু মামার নাম নিচ্ছিস? হ্যাঁ, কিরে?
মানে মামা তো
এবারে বলতে গেলে কি বলবে, বলতে গেলে কি বলবে
হ্যাঁ সেও ঠিক। হ্যাঁ,
এ পর্যন্ত এসেছে তো, তাই
এবারে।
ও মামি তো বিরিয়ানি স্পেশালিস্ট, ভালো জায়গা থেকে এনেছে মনে হয়।
বল
হ্যাঁ
হুম
হাজি করে।
নাম করা।
হুম, জল খাওয়া হয়ে গেল, এবারে আমাদের খাবার খাবার আনো, খাবার আনো।
না চলো চলো,
তো ভাবি তুমি খাও। ফ্রিজে একটু জল রাখো নি, ফ্রিজে একটু ফ্রিজে একটু জল রাখলে তো যাই হোক কেউ খাক আর না খাক, তোমার মাথায় তো একটু মানে দিতে পারো মাঝে মাঝে।
এই ফ্রিজে জল রাখবো, দাঁড়াও,
হ্যাঁ, যা গরম পড়েছে।
আবার শুরু করছো?
না না, শুরু কর, শুরু কর। হাসতে নেই, হাসতে নেই, হাসতে নেই। হুম।